15,000 টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছিলাম কিস্তিতে আর কি লোন নিয়ে।
ফার্স্ট টাইম আমি রুমাকে এই দোকান করতে না করছিলাম,
তো আমার হাজব্যান্ড চায় নাই আমি এই দোকানটা দিই,
ওই তো নিজে এটা নিজের উদ্যোগে করছে, জামাই বউ দুইজনে মিলে করতেছি কাজটা।
আমার হাজব্যান্ডের মত ছিল না তো, তাই আমার নিজে নিজে আর কি এটা করছি।
শরম না করে নিজের ইয়া না করে ফুটপাতে ব্যবসা করলেও ভাই ভালো, হালালভাবে ব্যবসা করলে ভাই আল্লাহ এমনিতে সফলতা দিবে। আমি আমার ওয়াইফকে হেল্প করতেছি, এটা অনেক ইয়া করতেছি। সবাই উচিত যার যার ওয়াইফরে হেল্প করা।
আজকে কয়টা হাঁস রান্না করতেছেন এখানে?
এখানে 50টা আছে, যাই আল্লাহর রহমতে 40-50টা দৈনিক।
দৈনিক কয়টা যায়?
15,000 টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করছিলাম কিস্তিতে আর কি লোন নিয়ে। আমার হাজব্যান্ডের মত ছিল না তো, তাই আমার নিজে নিজে আর কি এটা করছি। না আল্লাহর রহমতে এমন কোনো ব্যবসা ই আছিল না, প্রবলেম আছিল না, ওইটা আর কি আমার নিজে একটা আমি নিজে ইচ্ছা করে দোকানটা দিচ্ছি। তো আমার হাজব্যান্ড চায় নাই আমি এই দোকানটা দিই, কিন্তু আমারটা নিজে লোন তুললে তারপর আমারটা নিজে নিজেই দোকান দিচ্ছি। ওই সময় বলছিল হ্যাঁ টাকা দিতে চায় নাই, পরে আমি লোন নিলাম, নিয়ে তারপর আমি দোকান দিলাম। গত 2 মাস আমি দোকানে ছিলাম না, এখন আমার হাজব্যান্ড সব কিছু করছি, এখন আবার দুজনে মিলেই করতেছি।
আপনি প্রথম কয়টা হাঁস দিয়ে শুরু করেন?
প্রথম ভাই একটা বা দুইটা হাঁস দিয়ে আমি চালু করছি। এখন দৈনিক আল্লাহর রহমতে আপনার 40 থেকে 50টা হাঁস যায়। শুক্রবার ভাই 80 থেকে 90টা হাঁস যায়।
শুরু করেন কখন আর শেষ কয়টায় বলেন?
বিকাল 5টা থেকে রাত 3টা 3:30।
খোলা থাকে।
হ্যাঁ, হাঁসের মাংস প্রাইস তো আগে আপনার 250 টাকা ছিল, এই 2 দিন ধরে আবার 300 টাকা করছি।
হাঁসের মাংসের প্রাইস একটু বলে দেন।
এখন হাঁসের অনেক দাম বাইরে গেছে, তো আমরা পারতাছি না।
তা হাঁসের মাংস খাবে কি দিয়ে?
চাপটি পিঠা, চিতই পিঠা, রুমাল রুটি, রুমাল রুটি 30 টাকা, চাপটি চিতই পিঠা 15 টাকা।
ফার্স্ট টাইম আমি রুমাকে এই দোকান করতে না করছিলাম, ওই তো নিজে এটা নিজের উদ্যোগে করছে। পরে এখন আমরা সবাই জামাই বউ দুইজনে মিলে করতেছি কাজটা, অনেক আমরা সাফল্যতে এটা দোকানটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে এখন ভাই, আমাদের অনেক ভালো ভাই। আমরা ভাই যারা বউকে কাজ করতে দিতে চান না, আপনারা না করেন না, বউরে এই এত এত ইয়া করার জন্য একটু সাহস দিয়েন কাজ করার জন্য। কাজ করলে ভাই অনেক ভালো। আমিও প্রথমে ফার্স্ট টাইম না করছিলাম, কিন্তু এখন আমি দেখতেছি অনেক ভালো। এটা জামাই বউ দুজনে বিজনেস করলে অনেক লাভ। আমরা দুজনে করতেছি, রুমার আমি, অনেক ভালো ভাই। একটু পরিশ্রম হলে একটু কষ্ট হলেও অনেক ভালো। দুজনে করতেছি, টাকা আমাদের অনেক ভালো আসে, কিন্তু ভালো আসে অনেক ভালো আসে, সুখে থাকতে পারেন ভাই।
এখন
সবাই যদি ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে ভাই করতে পারেন জামাই বউ মিলে। শরম না করে নিজের ইয়া না করে ফুটপাতে ব্যবসা করলেও ভাই ভালো, হালালভাবে ব্যবসা করলে ভাই আল্লাহ এমনিতে সফলতা দিবে ভাই, আল্লাহ সফলতা। আমি আমার ওয়াইফকে হেল্প করতেছি, এটা অনেক ইয়া করতেছি। সবাই উচিত যার যার ওয়াইফরে হেল্প করা। আলহামদুলিল্লাহ আমরা এখন দৈনিক 30 থেকে 40-50টা সেল করতেছি, অনেক ভালো প্রফিট আসে, অনেক ভালো। আমাদের জন্য দোয়া করবেন আর রুমা পিঠা করে সবাই আসবেন খাইতে, একবার হলো খাইয়া দেখে যায় আমাদের খাবারের ইয়াগুলা মানগুলা। আগে আমি ইজি বাইকগুলো চালাইতাম, এখন চালাই না। ইজি বাইক চালার মনে প্রয়োজন মনে পড়ে না এটা চালার। আমার দোকানে অলরেডি আমরা 2-3 জন লোক কাজ করে, বেতন ভালোই দেয়, আমিও নিজে এটা দিয়ে চলতেছি সবাই আমরা। আসলে ভাই আপনারা পূর্বাচল রুমা পিঠা করে আসবেন, আমার যে খাওয়ার যে মানগুলা কোয়ালিটি একদম খারাপ হবে না ভাই। কোয়ালিটি যদি খারাপ হয় পরে আমারে বলেন, কোয়ালিটি একদম ভাই ভালো হবে। আর যে গোস্তের যে পিসগুলো আমরা যে দেই এক একটা দেখেন ভাই, একবার অরিজিনাল দেশি হাঁস, বড় হাঁসগুলো আমরা কিনি। আমরা পরিমাণও খারাপ দিই না, পরিমাণ 5 পিস করে দেই। এখন আবার একটা দাম বাড়াই দিছি, আমরা 300 টাকা করে রাখি। আমরা 300 করে না বেচলে আমাদের পোষে না। হাঁসগুলো আমরা নিজে একজন লোক দেওয়া প্রসেসিং করাই, করার পর আমরা নিজেরাই চেক করে আবার সবগুলো ইয়া করি, ক্লিন করি, কি কইরা কাইটা ধুইয়া পাইটা নিজেরাই আমরা পরিশ্রম করে সবকিছু ইয়ে করি, খারাপ কিছু না। আমরা যে দেখে আমরা তো দেখছেন ওই সুন্দর করে ভিডিওর মধ্যে দেওয়া আছে, আমরা এইভাবে প্রতিদিন রেগুলার ধুয়ে পেয়ে সব ইয়া করি। পূর্বাচল 12 নম্বর সেক্টর বুড়িলে চত্বর, পূর্বাচল ক্লাবের এই দিক দিয়ে আসতে নামতে হবে, মহিউদ্দিন চত্বরের সামনে চত্বর, বুড়িলে চত্বর।
ভাইয়া, এটা কি চীনা হাঁস না পাতি হাঁস?
পাতি হাঁস, দেশি হাঁস, দেশিটা।
দেশি হাঁস।
হ্যাঁ
হ্যাঁ, দুইজন ধরছে,
পিছনে করে আছে।
কালি ভরবো তো।
ভাইয়া এখন কি জিরার গুঁড়া দিচ্ছেন? এটা হয়ে গেলে কি লাস্টে জিরা ফাঁকি দিতে হয়?
হ্যাঁ, হয়ে গেল রাষ্ট্রের জিরার ফাঁকি।
মানে এটাই আপনার স্মেলটা বাড়াই দেয়, মানে স্বাদটা বাড়াই দেয়। এখানে দেখতে পাচ্ছি এখানে কয়টা হাঁস?
কেন 10টা আছে।
10টা, আর এখানে 50টা, টোটাল 60টা হাঁস। আঙ্কেল, রুমা পিঠা করে খাবার খেতে কেমন?
অনেক টেস্ট, যেমন পিঠা তেমন মাংস, এবং রসুনের ঝাঁজ মনের ভিতরে ঢুকে গেছে একদম, এবং spicy but tasty, we are enjoying.
আপনি কি এর আগে কখনো এখানে খেয়েছেন?
হ্যাঁ, অনেকবার অনেকবার।
10-এ কত দিবেন?
10-এ 10। এখানকার পরিবেশ, ন্যাচারাল বিউটি, এখানকার মানুষগুলো অনেক কোঅপারেটিভ। হ্যাঁ, এখানে খাবার না শুধু সবই ভালো, এবং ঢাকার পাশে, দূরে না, আমাদের জন্য খুবই সুবিধা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাভার থেকে এসেছি।
সাভার থেকে এখানে খেতে আসছেন। আচ্ছা, আপনার কাছে এই জায়গার খাবার খেতে কেমন লেগেছে?
খুবই সুস্বাদু, অনেক মজা লেগেছে। মাংসটি অনেক সফট এবং পিঠাটি গরম গরম। আগে কখনো এরকম খাইনি, এখানেই সেরা লাগলো।
10-এ কত দিবেন আপনি?
10-এ 10।
10-এ 10। এই জায়গার প্রাইস অনুযায়ী খাবারটা কি ঠিক আছে?
হ্যাঁ, তা ঠিক আছে, কিন্তু যে অনুপাতে যেভাবে ডেকোরেটেড, হ্যাঁ, তাতে মনে হয় প্রাইসটা বেশি।